আজ তোমাদের সাথে শেয়ার করব Bishnupur এর কিছু দর্শনীয় স্থান। এসেছিলাম ছেলেকে এখানে admission করাতে, তো admission করিয়ে অনেকটা সময় আমাদের হাতে ছিল, তো সেই জন্য কিছু কিছু দর্শনীয় স্থান আমরা এখানে ঘুরে গেলাম। আর ভাবলাম যে তোমাদের সাথেও এই দর্শনীয় স্থানগুলোকে একটু শেয়ার করি। তো তার জন্য তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা আমার
বন্ধুরা, আজ আমি চলে এসেছি Bishnupur এর ঐতিহাসিক স্থানে, আর এই স্থানগুলোই তোমাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করব। তো তার জন্য তোমাদের আমার সাথে থাকতে হবে। তো চলো শুরু করা যাক।
আর সকাল সকাল ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম Bishnupur এর উদ্দেশ্যে। তো এখন আছি আমরা খড়গপুর প্ল্যাটফর্মে। তো আমি একা নয়, এসেছে কর্তামশাইও। তো ও তো বাইকটা স্ট্যান্ডে রাখতে গেল আর আমাকে বলল টিকিট করতে। তো তাই এখন এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি টিকিট করার জন্য। হঠাৎ করে Bishnupur কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমাদের কাছে আমার অনুরোধ ব্লগটি শেষ পর্যন্ত দেখার। তো আমাদের ট্রেন ছিল 9:45-এ, আমরা যাব আরণ্যক এক্সপ্রেসে। আর এখন বাজে ওই 9টা মতো, তো আমরা অনেকটা আগেই পৌঁছে গেছিলাম। তো তাই টিকিট করে আমরা একটু টিফিন করে নিয়েছিলাম। তো টিফিন করার পর এই যে আমরা এখন সাবওয়ে দিয়ে যাচ্ছি। তো 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে আরণ্যক, তো তাই আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। তো এখান থেকে আমরা লিফটে করে 2 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যাই। আমার ছেলে তো এর আগে কখনো কোনোদিনও ট্রেনে চড়েনি, এই ফার্স্ট টাইম ওর ট্রেন জার্নি। আর সেই কারণে কিন্তু ও ভীষণ এক্সাইটেড ছিল। একবার খুব ছোট্টবেলায় চেপেছিল, কিন্তু সেটা ওর মনে নেই। তো এখন দেখো এই যে 2 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি, আর এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। প্রতিটি মা বাবার স্বপ্ন থাকে তাদের সন্তানদের সুন্দর ভবিষ্যৎ, তাদের সন্তানেরা যেন তাদের থেকেও একটা ভালো জীবন যাপন করতে পারে। তো সেক্ষেত্রে আমরাও ব্যতিক্রম নয়, আর সেই কারণেই ছেলেকে নিয়ে আজ এসেছি Bishnupur এ। এখন বাজে ওই বেলা 11টা মতো, আর আমরা পৌঁছে গেছি Bishnupur এ। তো এখানে আমাদের গ্রামেরই একটি ছেলে থাকে, তো বাবুর বন্ধু হয়, তো ও এখানে পড়াশুনো করছে, আর ওর সাথে যোগাযোগ করে আমরা এখানে এসেছি। কারণ ও যেহেতু এখানে আগে থেকে আছে, তো ও সব বিষয়টা জানে, তো তাই ওকে বলে রেখেছিলাম। তো ও এখন এসেছে প্ল্যাটফর্মে আমাদেরকে নিতে, তো ওর সাথেই এখন যাব আমরা কলেজে। তো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বাস ধরার জন্য। তো এখান থেকে আবার বাসে করে যেতে হয়। বাসে করে যেয়ে MIT মোড়ে নামলাম, তো ওখান থেকে আবার টোটো ধরে যাচ্ছি আমরা কলেজে। স্টেশন থেকে কলেজের দূরত্ব অনেকটাই, তো স্টেশন থেকে বেরিয়ে বাসে করে প্রায় 10 মিনিট মতো রাস্তা আসতে হবে। আবার বাস থেকে নেমে ওই 1 কিলোমিটার মতো টোটোয় যেতে হবে। তো ওটা টোটো গেলেও যাওয়া যায়, আবার পায়ে হেঁটে গেলেও যাওয়া যায়। তো আমরা টোটোয় করে নিয়েছিলাম, অনেকটা রোদ গরম ছিল তো তাই। আর এখন দেখো আমরা কলেজে পৌঁছে গেছি, আর কলেজের নাম হলো মল্লভূম ইনস্টিটিউট অফ পলিটেকনিক। আমি বাইরের চারপাশটা একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তারপর ভেতরে গেলাম, আর ভেতরে গিয়ে কোনো রকম কোনো ভিডিও করিনি। তো ওখানে অনেক রকম ফর্মালিটিস ছিল, সেগুলো সমস্ত কিছু আমরা কমপ্লিট করলাম।
আর সমস্ত ক্লাসরুম সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগলো বেশ। তো তারপর আমরা ওইখানে সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে এখন যাচ্ছি মেসের জন্য।
কলেজ থেকে হোস্টেলে থাকার কথা বলেছিল, কিন্তু আমরা সেটাতে রাজি হইনি, কারণ হোস্টেলে থাকার থেকে মেসে থাকা ভালো। আর তাছাড়া আমাদের গ্রামের ছেলেটিও কিন্তু এই মেসেই থাকে, আর একই মেসে বাবুও থাকবে। আর একই সাথে থাকলে দুজনেরই সুবিধা, সুবিধা অসুবিধাতে দুজনই দুজনের পাশে থাকবে, সেই জন্য।
তো এখন আমরা টোটো থেকে নেমে পড়েছি, আর এখান থেকে আমরা পায়ে হেঁটেই যাব, তবে বেশি দূর না, সামনেই। আর পায়ে হেঁটে যেতে যেতে অনেকগুলো জায়গা দেখলাম, তো দেখার মতো জায়গা ছিল, তো সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর একটু জায়গাগুলো ঘুরে ঘুরেও যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে।
তো এখানে একটি বড় পাথরের গেট আছে, আর গেটটা রাজা মল্লরাজ বীরসিংহ তৈরি করেছিলেন। তো এই পাথরটার নাম হলো কাঁকড়া পাথর। কাঁকড়া পাথর দিয়ে পুরো গেটটা তৈরি করা ছিল। আর এর পাশেই ছিল লালজির মন্দির, আর এই মন্দিরে এখন কাজ চলছে। আর এই যে সমস্ত স্মারকলিপি লেখা আছে, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো বেশ ভালো লাগছিল জায়গাগুলো দেখতে, ভীষণ সুন্দর। তবে কি ওয়েদারটা অনেকটাই গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, এই রোদের মধ্যে সেইভাবে ভালোভাবে ঘোরার এনার্জি আমাদের কারোরই ছিল না। তো জাস্ট শুধু একটু একটু করে দেখে চলে যাচ্ছিলাম, এসেছি যখন তো তাই একটু একটু ঘুরে ঘুরে যাচ্ছিলাম। দেখতে তো বেশ ভালোই লাগছিল। আর এই যে মন্দিরের কাজ চলছে, তো তাই এই যে বাঁশ দিয়ে পুরো ঘেরা আছে। এই মন্দিরটাও কাঁকড়া পাথর দিয়ে তৈরি। তো এখানে ওই কাঁকড়া পাথর আর না হলে ইট দিয়ে তৈরি সমস্ত মন্দির। আর মন্দিরের গায়ে সব টেরাকোটার কাজ করা আছে, তবে এটাতে টেরাকোটার কাজ করা নেই। বাকি যে মন্দিরগুলো দেখেছি সেগুলোতে কিন্তু টেরাকোটার কাজ করা আছে। আর এটা এখানে হচ্ছে ভোগশালা, তো এটা হচ্ছে ভোগ কক্ষ, ভোগ রান্না করা হয়। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখো লেখা আছে ভোগ কক্ষ, তো এখানে ভোগ রান্না করা হয়। তো যাই হোক, জাস্ট আমরা একটু একটু করে দেখে দেখে চলে যাচ্ছিলাম। প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তবে Bishnupur এর ওয়েদারটা এরকমই, গ্রীষ্মকালে কিন্তু প্রচুর গরম হয়, আবার শীতকালে প্রচুর ঠান্ডা হয়। আর এখানে একটা কুয়াও আছে, এই যে দেখো কুয়ার অনেকটা নিচে আছে জল।
এরপর এখান থেকে একটু এগিয়ে গিয়ে চলে গিয়েছিলাম মাতা মৃন্ময়ী মায়ের মন্দিরে। তো এখানে মা দুর্গার আরেক রূপ মাতা মৃন্ময়ীকে দেখতে পাওয়া যায়। তবে এখানে কোনো রকম কোনো ভিডিও করতে দেয়নি আমাকে, কারণ এখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল। আর এখানের পরিবেশ ছিল খুব শান্ত। আর সামনে একটা দেখতেই পাচ্ছ ভেতরে ঢোকার, আর সামনেই ছিল একটা ডোকরার দোকান। আর জিনিসগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। তবে মায়ের প্রতিমা, মায়ের মূর্তি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এখানে ভিডিও করতে দিচ্ছিল না। তো তারপর আরও একটা মন্দিরে চলে এলাম। তো এটা ছিল রাধেশ্যাম মন্দির।
মল্লরাজ চৈতন্য সিংহ মাকড়া পাথরের এই মন্দিরটি 1758 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। আর মন্দিরের চারপাশে খুব সুন্দর পাতা বাহারি গাছ দিয়ে সাজানো আছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এখানে সমস্ত স্মারক লিপিগুলো লেখা ছিল, আর ওই লিপিগুলো পড়ে পড়ে কিন্তু আমি তোমাদের সাথে তথ্যগুলো শেয়ার করছি। আর এই মন্দিরের গায়ে মহাভারত ও পুরাণ কাহিনীর স্থাপত্য খোদাই করা আছে। আমি একটু দূর থেকে ক্যামেরা করছি, তো সেই কারণেই তোমরা বুঝতে পারছো না, কিন্তু সামনে থেকে ক্যামেরা করলে হয়তো তোমরা বুঝতে পারতে। আর এই যে এখানে আছে রাধাকৃষ্ণের বিগ্রহ, তো এদিকটাতে আছে রাধাকৃষ্ণের বিগ্রহ, আর অপরদিকে আছে এই যে মহাপ্রভু নিত্যানন্দ এবং জগন্নাথ প্রভুর বিগ্রহ এই যে এখানে আছে। তো এখানে ভিডিও করা বা ছবি তোলা নিষিদ্ধ ছিল, তো আমি তো দেখিনি, তার আগে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, দোষ ত্রুটি যাই হোক, ঠাকুর আমাকে ক্ষমা করবেন, কারণ তোমাদের সাথে শেয়ার করার জন্যই বিশেষ করে ভিডিওটা করেছি। আর এইদিকে একটা ছোট ছোট কোণ ছিল, তো এগুলো আমি ভেবেছিলাম হয়তো ভেতরে হয়তো দরজা আছে, ভেতরে ঢোকা যাবে, কিন্তু সেরকম না, এমনি ছোট ছোট কোনাগুলো ছিল। আর এই যে রাধা আর কৃষ্ণের বিগ্রহ, একদিকে আছে রাধা কৃষ্ণের বিগ্রহ আর অন্যদিকে আছে মহাপ্রভু নিত্যানন্দ আর জগন্নাথ প্রভুর বিগ্রহ। আর এই যে দেখো এখানে লেখা আছে, রাজ অনুমতি ব্যতীত শ্রী শ্রী রাধা শ্যাম জিউর ছবি তোলা নিষেধ।
তো তারপর এই যে রাস্তার ধারে এমন একটি দোকান দেখতে পেলাম, আর দোকানটি দেখে তো আমার মনে হচ্ছিল যে সমস্ত জিনিসগুলোই আমি কিনে নিয়ে চলে যাই। তো সাধ থাকলেও সাধ্যের বাইরে ছিল সমস্ত জিনিস কেনার মতো। তো এখান থেকে একটু কাপ প্লেট দেখতে বেশ ভালো লাগছিল, তো কাপ প্লেট নেওয়ার জন্য একটু দরদাম করছিলাম। তো তোমাদের দাদাভাই দরদাম করছিল আর আমি এদিকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর। আর এগুলো শুনেছি যে মাটির জিনিস এখানে পাওয়া যায়, পোড়ামাটির। এই যে কাপ আর প্লেটগুলো 50 টাকা করে পিস বলছিল, মাত্র শুধু কাপগুলো, আর প্লেটগুলোর জন্য আবার 50, মানে একটা সেট 100 টাকা। দাম শুনেই তো আমাদের মাথায় হাত, কিনবো আর কি। তারপর ওখান থেকে বেরিয়ে গিয়ে আবার আরও একটা দোকানে ঢুকলাম। তো ওইখানে দরদাম করে ওই 30 টাকা করে নিলাম, 30 টাকা করে পিস হিসাবে নেওয়া হলো কাপ আর প্লেট। আর তার সাথে একটা গামছা তোমাদের দাদাভাই নিয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের এটা একটা বাতিক আছে, যেখানেই যাক না কেন গামছা যদি দেখতে পায় না, গামছা নিয়ে নেবে। তো গামছা টামছা কিনে তারপর আমরা মেসে ওখানে গিয়ে মেসের মালিকের সাথে কথা বলে সমস্ত কিছু কাজ গুছিয়ে এখন বাজে বিকেল 4টা। তো 4টার সময় ট্রেনে উঠলাম। তো আবার আমরা আরণ্যকেই উঠেছি, আর এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
ছেলেকে ভর্তি করতে আসার সুবাদে একটু ঘোরাঘুরিও হয়ে গেল, আর ভীষণ ভালোও লাগলো আমার, কারণ আমি কিন্তু ঘুরতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।